এত কিছু জানেন, তারপরেও তাকে আপনার বেডরুম পর্যন্ত কেন জায়গা দিলেন?
আমার বেডরুমে আপনিও গেছেন।
এই কুৎসিত মনের অধিকারী মেয়েটার নাম হচ্ছে বর্ষা চৌধুরী, যিনি এক এক সময় এক একজন পুরুষকে তার মমতার কথা বলে শয্যাশয়ী করেন, পরে আবার ভুলে যান, দোষারোপ দেন।
তুই আমার কলিজা, তুই আমার গুড্ডা। হ্যাঁ, ও যখন বলতেছে যে তুই বল আমি তোর বউ, বল আমি তোর বউ, আমি বলছি আচ্ছা তুই আমার তোর বউ, তুই এই পোস্টগুলো ডিলিট কর, এগুলো ঠিক না আকাশ।
আমি একটা বিবাহ করেছিলাম।
পাপমুক্ত সিনেমার নায়ক রাসেল ভাই বলেছিল, যখন আমার বিয়ে হয়েছিল বাসরাতে গিয়ে আমি ঘৃণাবোধ করেছিলাম।
এবার অভিনেতা রাসেল মিয়া মিডিয়ায় এসে বললেন, বর্ষা চৌধুরীর সাথে বাসর করার পরপরই আমার ঘৃণা জন্ম নেয়। তবে কেন ঘৃণা জন্ম নেয় বর্ষা চৌধুরীর প্রতি, তা তিনি আকারে ইঙ্গিতে অন্য কিছুকে টার্গেট করে ব্যাখ্যা করেছেন।
এবং বিবাহর প্রথম দিন রাতেই আমি মানসিকভাবে সিদ্ধান্ত নেই যে আমি ওই এই মহিলার সংসার করব না।
বর্ষা চৌধুরীকে প্রতিবন্ধী মনে করে আমরা মায়া করতাম, কিন্তু এই মায়ার আড়ালে তিনি একজন রাক্ষসী, যার ডিটেলসটা আমরা বলতে পারবো না। এই জন্যই বলতে পারবো না, তিনি রাত্রে বেডে একাধারে দুই থেকে তিনজন পুরুষকেও নিয়ে থাকেন।
পাঁচ নাম্বার বিয়ে করেছে আকাশ টিভির সামনে বলতেছি যে আসলে এই ঘটনাটা কতটুকু সত্য?
ভাইয়াকৃত রাসেল তোমাকে এমনি ছুঁড়ে ফেলেনি, তুমি যদি সুস্থ হইতা তাইলে মনে হয় সমস্ত পৃথিবীর পুরুষগুলো তোমার বেডে নিতা। আরে বিয়ে নাই শাদি নাই, তোমরা কি তোমরা করো, আবার সেটা পোস্ট দিলে দোষ, যেটা করো কেউ না দেখুক একজন তো দেখে। তুমি যে নির্লজ্জ আর বেহায়া, তোমার সিমটমে আমরা আগে বুঝতাম না, আমরা ভাইয়াকৃত রাসেলকেই দোষারোপ করতাম, কিন্তু এখন দেখছি রাসেলেই ঠিক ছিল। শালা কয়লা ধুলে ময়লা যায় না। আর পুরুষ ভাই আপনাকেই বা কি বলবো, পৃথিবীতে কি আর কোনো মেয়ে নাই? যত সুন্দর চেহারা আপনার, আপনি কত সুন্দর না মেয়ে পাইতেন। ও ফিরি ফিরি খাইতে গিয়েছিলেন, তো পোস্ট করলেন কেন? আপনি খেয়েই গেলেন না কেন?
কোটি টাকা দিলেও আপনার হিজাব কখনো হবে না।
এটা অনেকবার ক্লিয়ার করছে আপনি।
এখন।
সাক্ষী দিচ্ছ অনেকবার ক্লিয়ার করেছে। ও আপনিও বেডে যাতায়াত করেন তাই না? তাই একটু সাফাই গাইলেন আর কি। পাপ কখনো চাপা থাকে না, গোপন কখনো ওপেন না হয় থাকতেই পারে না।